আসসালামু আলাইকুম। অন্যান্য জাতির প্রতি রইল আমার আন্তরিক ধন্যবাদ এবং দেশ ও দেশের বাইরে যারা আছেন, আজকে যারা আমার ভিডিওটা দেখতেছেন এবং মন দিয়ে দেখবেন এবং মন দিয়ে ধ্যান দিয়ে খেয়াল করে শুনবেন, তাহলে আপনারা কাজে উপকার হতে পারবেন। তবে দেখেন, আমি আজকে দেখাচ্ছি আপনাদের, আমি এই জায়গায় বশীকরণ কাজের জন্য বশীকরণ, উচ্চটন, বিচ্ছেদ এবং সকল প্রকারের কাজের জন্য এবং স্বামী স্ত্রী, প্রেমিক প্রেমিকা, ছেলে মেয়ে এবং সংসারে অশান্তি বিরাজ করছে বা বাড়ি অশুভ কোনো শক্তি আছে তার জন্য। তবে এই 101টা কাজ করা যাবে এই গাছ দিয়ে। তবে দেখেন, এই গাছগুলো আমি শনিবারের দিনকে তুলেছি। এতে আছে 101টা ফুলের গাছের গোড়া, 101টা ফুলের গাছের গোড়া আছে, 101টা ফুলের গাছের গোড়া এই জায়গায় আছে। এবার এই গাছটা আপনারা যারা যারা তুলতে চান এবং তুলে কাজ করতে চান, তারা যে কোনো শনিবারের দিন ধরে 101টা ফুল গাছের গোড়া তারা ম্যানেজ করবেন। 101টা ফুল গাছের গোড়া। এবং এই 101টা ফুল গাছের গোড়া আপনারা শনিবারের দিনকে কাটিয়ে ভালো করে ধুয়ে পরিষ্কার করে আপনারা রোদে শুকাবেন। এই রোদে শুকানোর পরে আপনারা এটি ভালো করে কুচি কুচি করে পাউডার করবেন। পাউডার করার পরে আপনারা যে কোনো একটা শিশিতে রেখে দেবেন। রেখে দেওয়ার পরে আপনাদের মনে করেন স্বামী এবং স্ত্রী আপনার এই জায়গায় আছে, আপনি নিয়াত করে এক টিপ ছিঁড়ে সেই তেলের ভিতরে দিয়ে বলবেন স্বামী স্ত্রীটি ব্যবহার করো, স্বামী স্ত্রী ব্যবহার করবে এবং তারা মিলিত হয়ে যাবে। তার কারণ জুংলার গাছ চিনলে বহু মূল্যবান সম্পদ। তার কারণ গাছের কাজ, গাছ দিয়ে কাজ করলে এই কাজগুলো কেউ কাটতে পারে না সহজে, আর কেউ কাটতে পারে না, গাছ কখনো কাটা যায় না। এমনি তন্ত্র মন্ত্র যন্ত্র কাটিয়ে দেওয়া যায়, কিন্তু গাছ দিয়ে যদি কেউ বশীকরণ করে তাই এই বশীকরণ কাটা যায় না। এবার গাছ চিনলে আপনাদের গাছে বিভিন্ন প্রকারের কাজ করতে পারবেন। তবে এই গাছ যদি আপনারা কেউ চেনেন, গাছ চিনলে জড়ি, আর যদি না চেনেন তাহলে ভাত রান্দা খড়ি। তা দেখেন, আমি কিন্তু 101টা ফুলের গাছের গোড়া আমি কালেক্ট করেছি এবং আমার যারা যারা শিষ্য শবদ আছে, আমি তাদের এই ডিসেম্বর মাসে আমার বাড়ি আসবে, আমি তাদের এই গাছের গুঁড়ো দিয়ে দেব। তারা বাড়িতে বসে এবং স্বামী স্ত্রী সংসারে অমিল আছে বনিবনায় করার জন্য, বাড়ি বন্ধর জন্য এবং পরক্রিয়া বিচ্ছেদের জন্য, এই পাঁচটা কাজ আমি তাদের শিখিয়ে দেব। আর এই গাছ দিয়ে কাজ করবে, কোনো মন্ত্র প্রয়োজন নেই, কোনো মন্ত্র প্রয়োজন নেই। এটা হচ্ছে আল্লাহ রাসুলের গাছের ক্ষমতা এবং গাছের কিরামতি। তা দেখেন, আপনারা যদি কেউ কবিরাজি শিখতে চান, আপনারা বহু জায়গায় কবিরাজি শিখেছেন, কাজকর্ম করে কাজে সফল হয়নি। আপনারা যদি কবিরাজি শিখতে চান আমার বাড়িতে আসবেন। আমার বাড়ি আসার ঠিকানা খুলনা জেলা ডুমুরিয়ার থানা এবং আমার নাম গুরু রিয়াদ কবিরাজ। এইটা। আর আরেকটা গাছ আমি তুলেছি, দেখাচ্ছি আপনাদের। এই গাছটা আমি, এই দেখেন, এই সোজাই আছে। অমাবস্যার দিন আমি শ্মশানের তুলে নিয়ে আসি। অমাবস্যার দিন আমি শ্মশানের তুলে নিয়ে আসি। এর ভিতরে আছে 21 প্রকারের গাছ, 21টি প্রকারের গাছ, 21 প্রকারের গাছ আছে। এই গাছ দিকে কি কি কাজ হবে, যাদের ভূত লাগেছে, আশ্রিত আছে, ভয় পাইছে, পেটে ব্যথা, জ্বর যায় না, জ্বর আছে, জ্বর যায় না, ডাক্তার কবিরাজ দেয়াতি দেয়াতি আপনারা পাগল হয়ে গেছেন, জ্বর যায় না। এবং যারা ভয় পাইছে, বিছানায় ছেলে মেয়ে প্রস্রাব করে, দাঁত কাটে, তারপরে স্বপ্নে দেখে, দুঃস্বপ্ন দেখে, তাদের জন্য হচ্ছে এইগুলো। তা আমি এই দুটো জিনিস আমার কাছে যারা আসবে আমি তাদের হাতে তুলে দেব। এটা আমার নিজের হাতে সংগ্রহ করা, অমাবস্যার দিন সংগ্রহ করা। এইটা আমার কাছে আসবে, আমি তুলে দেব। তারা যাই কাজকর্ম করবে, কাজকর্ম করিয়ে এই গাছের ওসিলায় আল্লাহ পাক তাদের রুজি রিজিকের ব্যবস্থা করবে এবং তার থেকে কিছু অংশ দেওয়া কি আমারে দিলে আমার চললাম, আমার শিষ্য সাবধানটা চললে। আর গাছের মায়ের দুনিয়ার বাইর, যেমন বনচণ্ডাল, নীলেজি, বনচণ্ডালের গাছ আছে, এর ভিতরে নীলেজির গাছ আছে, তুলিচণ্ডালের গাছ আছে, রাহুচণ্ডাল আছে, শেষচণ্ডাল আছে, মনামণি আছে, অশ্বগন্ধা আছে, শতমূল আছে, শিমুল আছে, পিপুল আছে, আরও বিভিন্ন প্রকারের গাছ আছে। তা আমি অত দূর আর বলবো না। তা আপনারা যদি কেউ কাজ শিখতে চান, এই যদি আপনারা মনে করেন যে আমি গাছটা বাড়িতে বসে কালেক্ট করব, আপনারা করতে পারবেন। আপনারা যে কোনো শনিবারে ঘুম থেকে উঠে এক উদ্দেশ্যে বেরোবেন, 101টা ফুল গাছের গোড়া তুলবেন। 101টা ফুল গাছের গোড়া তুলে সেই গোড়াগুলো আমার মতন এরম বাড়িতে এনে ধুয়ে মুছে পরিষ্কার করে, ধুয়ে মুছে পরিষ্কার করে আপনারা ভালো করে কুচোয়ে আপনারটা পাউডার করে নেবেন। এরম এই যে এইটা পাউডার করে নেবেন। এরম একটুখানি সর্ষের তেলের ভিতরে দেবেন। তবে যে সর্ষের তেলটা আপনারা যে সর্ষের তেলের ভিতরে এই তেলটা দেবেন, এই গাছটা দেবেন যে সর্ষের তেলের ভিতরে, সেই সর্ষের তেলটা শনিবারে অথবা মঙ্গলবারে সেই সর্ষের তেলটা যে কাজ করবে তারে দিয়ে কিনে আনতে কবেন। এবং আপনি গাছটা যখন দেবেন তখন বাম্পার পরে ভর দিয়ে অমুক অমুকের সাথে মিলন ধর, অমুক অমুকের সাথে মিলন ধর, দোহাই তোর ধর্মের, দোহাই তোর ধর্মের, দোহাই তোর ধর্মের, এইভাবে সাতবার বলবেন। গাছে ফু দেবেন, তেলের ভিতরে দেবেন, তো তারা যাইয়ে তেল চোখে মুখে স্বামী স্ত্রীর চোখে মুখে মাখলি সাথে সাথে তারা বুঝতে পারবে, সাথে সাথে। আর সেই স্বামীর শরীরে তদবির করা থাক আর যাই করা থাক না কেন, সাথে সাথে স্বামী স্ত্রীর ভিতরে মিলন ধরবে। এটা আল্লাহর গাছের জুমলার ক্ষমতা। এবং আমার চ্যানেলের নাম হচ্ছে গুরু রিয়াদ কবিরাজ। আমার চ্যানেলটা যদি ভালো লাগে আপনারটা বেশি বেশি করে সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমি এই ধরনের নতুন নতুন ভিডিও ছাড়ার সাথে আপনাদের যাতে আপনাদের ফোনে যায় হাজির হয়। আল্লাহ হাফেজ, ধন্যবাদ, সকলেই ভালো থাকেন।